উপন্যাসের ঝুলি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটিতে আমাদের আজকের নিবেদন নরেন্দ্রনাথ মিত্রের লেখা উত্তর পুরুষ উপন্যাসটির দ্বিতীয় পর্ব। অখিল বন্ধুর দিনের চেহারা আর একরকম, লম্বা কালো ছিপছিপে শরীর, মেদমাংসের ভার তাতে নেই, শুধু বয়সের ভারে একটু নুয়ে পড়েছে। মুখে দিন কয়েকের কাঁচা পাকা খোঁচা খোঁচা দাড়ি জমেছে, খোলা গা, পরনে আট হাতি ধুতি। বাইরের দিক থেকে রাত্রেও এই চেহারার কোনো পরিবর্তন হয় না, কিন্তু মনটা বড় নরম হয়ে যায়। খানিকটা দূরে যশোর রোডের বাস আর লরি চড়ার শব্দ থামতে থামতে একেবারে নিস্তব্ধ হয়ে যায়। তখন এই অন্ধকার গাছপালা, ক্ষেত, বাগান সামনে নিয়ে বসে থাকতে থাকতে অখিল বন্ধুর মনটা বড় ভারাক্রান্ত হয়ে ওঠে। ঘুমের মধ্যে বোবায় পেলে যেমন অবস্থা হয়, তেমনি একটা গুমরানো অনুভূতিতে মস্ত মন ছেয়ে যায় অখিল বন্ধুর। নারকেল গাছগুলির মাথার উপর কয়েকটা তারা মিটমিট করে, মাঝে মাঝে শেয়ালের ডাক শোনা যায়। গোয়ালে দুটো গরু লেজ নেড়ে নেড়ে মশা তাড়ায়, সে শব্দ কানে আসে, তারপর আবার চুপচাপ। নলিনী মাঝে মাঝে তাড়া দিতেন, বারান্দায় কতক্ষণ আর ভূতের মতো বসে থাকবে, শোবে না। কিন্তু যেতে যেতেও বেশ খানিকক্ষণ সময় লাগতো অখিল বন্ধুর। উঠি উঠি করেও উঠতে ইচ্ছা করতো না। নলিনী আবার তাগিদ দিতেন, এখন আর তাড়া দেবার কেউ রইল না। কথায় কথায় ঝগড়া করায়, কথায় কথায় আরও বিরক্তি আর মুখনাড়া সহ্য করবার হাত থেকে চিরদিনের জন্য মুক্তি পেয়েছেন অখিল বন্ধু। বাচ্চুকে ঘুম পাড়িয়ে তিনি এই বারান্দায় বসে বসে যদি রাত ভোর করেও ফেলেন, তবু কেউ কিছু বলতে আসবে না। কাল অনেক রাত অবধি এই সব এলোমেলো ভাবনা মনের মধ্যে ভিড় করে এসেছিল অখিল বন্ধুর। মনটা হয়েছিল সরা ঢাকা ভাতের হাঁড়ির মতো, ভিতর থেকে বাষ্প বেরিয়ে আসতে চাইছে, কিন্তু পারছে না। অস্বস্তিটা কোথায়, বুকের মধ্যে না মাথার মধ্যে, ঠিক যেন বুঝবার জো নেই। বুঝতে পারলে চিকিৎসার ব্যবস্থা করতেন অখিল বন্ধু। ব্যথা যে কোথায় তাই কি তিনি ঠিক করে বলতে পারেন যে মলম লাগাবেন, মালিশ দিবেন? কিন্তু ভোর হতে না হতেই অখিল বন্ধুর মনের চেহারা অন্যরকম হয়ে গেল। সেখানে আর আধার নেই, আর্দ্রতা নেই। দিব্যি খটখটে ঝকঝকে উঠানোর মতোই অখিল বন্ধুর পরিচ্ছন্ন মন এখন তার কর্মব্যস্ত অঙ্গ প্রত্যঙ্গের উপযোগী হয়ে উঠেছে।
ভোর থেকেই তার কাজের শুরু। গরু দুটোকে গোয়ালে থেকে বার করা দোয়াতে হবে, ঘাস জল দিতে হবে তাদের। চাকরটা দুদিন ধরে কাজে কামাই করছে, কিন্তু তাই বলে তো অখিল বন্ধু খদ্দেরদের দুধের রোজ বন্ধ করতে পারেন না। ডাকাডাকি করে তিনি বাচ্চুকে তুললেন। গোয়াল থেকে গরু বার করে বড় একটা বালতি কোলের কাছে নিয়ে দোয়াতে বসলেন। বাচ্চুকে ডেকে বললেন, গামছা নিয়ে পিছনে দাঁড়িয়ে থাক, মশামাছি তাড়াবি। বাটে তেল মাখালেন, বাচ্চুর দিয়ে টানালেন তিনি। দুধের ধারায় তার বালতি ভরে উঠতে লাগলো। সাদা সাদা ফেনা জমলোর উপরে, আর দুধের সেই রকম আর ঘনতা দেখে অখিল বন্ধু এই মুহূর্তে সমস্ত দুঃখ ভুলে গেলেন। খাতায় যে জমার অঙ্কের চেয়ে খরচের অঙ্ক ভারী, এখন আর তার মনে নেই। তিনি নাতির দিকে চেয়ে হেসে বললেন, দেখছিস দুধ, এমন খাঁটি দুধ সারা বারাসাতের আর কোথাও নেই। দুটো গরুতে সের পনেরো দুধ হয় আজকাল। দুশের দুশের নিজেদের জন্য রেখে বাকিটা সব অন্যের কাছে বিক্রি করেন অখিল বন্ধু। মাসিক বরাদ্দ আছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, উকিল, আর এমনি করে পাঁচ ঘরের মধ্যে সব দুধ বাটারা হয়ে যায় অখিল বন্ধুর। তার দুধ নির্ভেজাল খাঁটি বলে অনেকেই তার কাছে দুধ চায়, কিন্তু অত দুধ জোগাবেন কি করে অখিল বন্ধু? তার গরু দুটো তো আর মন খানেক দুধ দেয় না, আধা মন দিলেও কথা ছিল। দুধ দেওয়া হয়ে যাওয়ার পর গায়ের আধো ময়লা বোতামহীন ফতুয়াটা জড়িয়ে নিজেই বালতি হাতে বেরিয়ে পড়েন অখিল বন্ধু। বাচ্চু পিছন থেকে ডেকে বলেন, দাদু তুমি আজও নিজে দুধ নিয়ে বেরোচ্ছ? অখিল বন্ধু বললেন, আমি বেরোবো না তো কে বেরোবে? তুই বয়ে নিয়ে যাবি বালতি? বাচ্চু বলল, ইস, বয়ে গেছে আমার। কেন? পরেশ আছে, গোবিন্দ আছে, ওদের বলো। তুমি নিজেদের তুমি নিজের হাতে ওই ভারী বালতিটা টানাটানি করো না দাদু। লোকে তোমাকে আড়াল থেকে হাড় টিপ্পন করে বলবে আর গয় আর বলে গয়াল, শুনতে ভারী খারাপ লাগে। অখিল বন্ধু এক মুখ হেসে বললেন, কেন? গয়লার নাতি হলে তোর বুঝি জাত যায়? তোর বুঝি ইচ্ছে লাট সাহেবের নাতি হবি? এই চাষি গয়লা আকাট মুখ্য ঠাকুরদাদাকে বুঝি পছন্দ হচ্ছে না তোর? দু পা এগিয়ে এসে অখিল বন্ধু নাতির কাঁধে হাত রাখলেন। দেখে খুশি হলেন। ছেলেটা বেশ লম্বা হয়ে উঠেছে, বয়স হলে তার মাথার সমান হবে। যেরকম বার দেখা যায় তাতে তাকে ছাড়িয়েও যেতে পারে।
বাচ্চু যে তার মার মতো ছোটোখাটো হবে না, অখিল বন্ধুর বংশের ধারা পাবে, একথা ভাবতে তার ভালো লাগলো। বাচ্চুর কাঁধে হাত রেখে অখিল বন্ধু তার মুখের দিকে চেয়ে বললেন, তোকে যারা ঠাট্টা করে তাদের বলিস যে আমার দাদু তো আর দুধে জল মেশায় না যে গয়লা হবে। অখিল বিশ্বাসের হাত থেকে যারা দুধ নেয় তারা তাকে বন্ধু মনে করে, আত্মীয় মনে করে। সেই জন্যেই তাদের বাড়িতে যেতে আমার কোনো আপত্তি নেই। নইলে এই কষের দুধ বিক্রি করে আমি কি মহারাজ হয়ে যাব? দামটা তারা জোর করে দেয়, তাই নিতে হয়। আমার কাছ থেকে মাগনা দুধ তারা নেবেই বা কেন? অখিল বন্ধু আস্তে আস্তে শহরের দিকে এগোতে থাকেন। বেশি দূরে তো যান না, কাছাকাছি যারা থাকেন তাদের বাড়িতেই দুধের যোগান দেন অখিল বন্ধু। এই নিয়ে নলিনীর সঙ্গে তার বহুদিনের বহু ঝগড়া হয়ে গেছে। তিনি বলেছেন, তুমি কেন নিজের হাতের দুধের বালতি বয়ে বেড়াবে? তুমি না ভদ্রলোকের ছেলে। অখিল বন্ধু হেসে জবাব দিয়েছেন, তোমার বাবার তো সেই বিশ্বাসই ছিল, তুমি কেবল সে কথা মানতে চাও না। প্রথম প্রথম মাস কয়েক একজন লোকই রেখেছিলেন অখিল বন্ধু। বলাই গরু দুটোকে ঘাট জল দিত, দুধের বালতিও সেই বয়ে নিয়ে নিয়ে বাড়ি গিয়ে যোগান দিয়ে আসত। কিন্তু দু মাস যেতে না যেতেই তার চুরি ধরা পড়তে লাগলো। বলাই দুধে জল মিশিয়ে অখিল বন্ধুকেও ঠকায়, তার খরিদ্দার বন্ধুদেরকেও ঠকায়। একদিন ডাক্তার বিমল দাস তাকে ডেকে বললেন, অখিলবাবু, কিছু মনে করবেন না, আপনি এত সৎ লোক, এত ভালো মানুষ, কিন্তু আপনার দুগ্ধবতী গাভীটি বড় অসতী। অখিল বন্ধু বিস্মিত বললেন, কেন কেন? ডাক্তার হেসে বললেন, সে বোধহয় দুই বানে দুধ দেয়, দুই বানে জল, একেবারে আধা আধি বরাদ্দ। অভিযোগটা অন্য খদ্দেরদের কাছ থেকেও আসতে শুরু করেছিল, অবশ্য এত সরস ভাষায় নয়। অখিলবন্ধু লজ্জিত হলেন। খোঁজখবর নিয়ে জানতে পারলেন কীর্তিটা বলাইয়ের। সঙ্গে সঙ্গে তাকে ছাড়িয়ে দিলেন কাছ থেকে। সেই থেকে তিনি দুধ জোগাবার জন্য আলাদা লোক আর রাখেননি। ভদ্রলোক হয়ে দুধের বালতি হাতে নিয়ে বেরোন বলে পাড়ায় অখিলবন্ধুকে কেউ বলে কৃপণ, কেউ বলে বাতিকগ্রস্ত। অখিলবন্ধু তাতে কান দেন না। কিন্তু ডাক্তারের একটা কথা তার মনে আজও গেথে গাঁথা হয়ে আছে। তাকে নিজের হাতে দুধের বালতি নিয়ে আসতে দেখে ডাক্তার ভদ্রলোক অবাক হয়ে গিয়েছিলেন। বলেছিলেন, সি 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 অখিলবাবু, বালতিটা তাই বলে আপনি কেন নিজের বয়ে আনতে গেলেন? বুড়ো মানুষ, কষ্ট হয়তো আপনার, আপনি আর কাউকে ঠিক করে নিন।
একটু চোখে চোখ রাখলেই আর জল মেশাতে পারবে না। অখিলবাবু সে অনুরোধ রাখেননি। পরদিন এসে হেসে জিজ্ঞাসা করেছিলেন, কাল দুধ কেমন খেলেন? ইঞ্জিনিয়ার বললেন, চমৎকার, দুধ তো নয়, অমৃত। ভোরবেলায় আপনাকে এই দুধের বালতি হাতে আসতে দেখে আমার কি মনে হয়েছিল জানেন? যেন এক অ্যাপোস্টেল অমৃতের ভাণ্ডার হাতে নিয়ে পৃথিবীতে নেমে এসেছেন। অখিল বন্ধু জিভ কেটে বলেছিলেন, সি সি সি, কাকে কি বলছেন? আমি সামান্য মানুষ, নিজের ক্ষেত খামারের চাষবাস চাষবাস করি, কার সঙ্গে কার তুলনা? বিমলবাবু বলেছিলেন, এই মানব জমিনে আপনি সেরা চাষি বিশ্বাস মশাই। জানেন, এই দুধ শিশুরা খায়, রোগীরা খায়, কিন্তু এমনই মানুষের লোভ যে সেই শিশুর খাদ্যে বিষ মেশাতেও তাদের হাত কাঁপে না। পথ্যে ভেজাল, ওষুধে ভেজাল, পৃথিবীর কোনো সভ্য দেশ পাবেন না। আমরা আবার আমাদের আধ্যাত্মিকতা নিয়ে গর্ব করি। এতগুলি কথার মধ্যে একটি কথাই বিশেষ করে অখিল বন্ধুর মনে গেঁথে রয়েছে, অ্যাপোস্টলে, এর হাতে অমৃতের ভাণ্ডার। তাই কি আর হতে পারে? ক্রাইস্টের প্রধান বারো জন শিষ্যের মধ্যে অখিল বন্ধু কি আর একজনের তুল্য হতে পারেন? তবে ইচ্ছে করলে প্রতিবেশীদের কাছে কয়েক সের খাঁটি দুধ বিক্রি করা, তাদের সঙ্গে ভদ্র ব্যবহার করা, হেসে কথা বলা তার পক্ষে কঠিন নয়। অখিল বন্ধুর স্ত্রীর কথা মনে পড়ল। নলিনী কথায় কথায় ছড়া বলতে ভালোবাসতেন, ঠিক জায়গা মতো খাটাতে পারতেন। তিনি বলতেন, কথায় মধু, কথায় বিষ, মুখের কথায় মনের হদিস। দুধারে বাগান, বাঁশঝাড়, মাঝখানে সরু একটু রাস্তা। সেই রাস্তাটুকু হেঁটে এসে যশোর রোডে পড়লেন অখিল বন্ধু। অল্প স্বল্প বাস আর লরি চলাচল আরম্ভ করেছে। সাবধানে বড় রাস্তা পার হলেন। ইটখোলা আর শিব মন্দিরের পাশ দিয়ে ডাক্তার বিমল দাসের বাড়িতে এসে উঠলেন অখিল বন্ধু। বছর পঞ্চাশেক বয়স হয়েছে বিমলবাবুর। চুলটা একটু যা বেশি পেকেছে, আর কোনো দিক দিয়ে বয়সের ছাপ তেমন টের পাওয়া যায় না। বেটে খাটো চেহারা, এখনও বেশ শক্তি সমর্থ শরীর, মুখখানা হাসি খুশি। খোলা বারান্দায় খোলা গায়ে দাঁড়িয়েছিলেন অখিল বিমলবাবু। অখিলবাবুকে ডেকে বললেন, এ কি, আপনি আজও দুধের বালতিটা টানতে টানতে নিয়ে এসেছেন? না না, এ বড় অন্যায় আপনার। অখিল বন্ধু হেসে বললেন, কেন, অন্যায় কিসের? ভেবেছেন শোকে দুঃখে আমি একেবারে ভেঙে পড়েছি?
বালতি বইবার শক্তি আর আমার নেই। বিমলবাবু বললেন, তা ঠিক নয়, দুঃখ আঘাত কিছুই আপনাকে কাতর করতে পারে না। এতকাল ধরেই তো দেখে আসছি, কিন্তু বয়সও তো হলো, তাছাড়া স্বাস্থ্যও তো তেমন ভালো না আপনার। অখিলবন্ধু প্রতিবাদ করে বললেন, না ডাক্তারবাবু, আমাকে এমন রোগ দেখালে কি হবে? আসলে আমি রোগী নই। বলুন তো, আপনার পেশেন্টের মতো আমি কি অত ভুগেছি? বিমলবাবু চুপ করে রইলেন। অখিল বন্ধুর স্ত্রীর চিকিৎসা তিনি করেছেন। হার্ট ডিজিজে বহুদিন ধরেই ভুগেছিলেন নলিনী। সে কথা ঠিক, বড়ই খামখেয়ালি ছিল মহিলা। কারো কোনো পরামর্শ কানে তুলতেন না, না ডাক্তারের না স্বামীর। বেশি কড়াকড়ি করলে বলতেন, ডাক্তারবাবু অনেককাল বাঁচলুম, আর বাঁচবার সাধ। অবশ্য সংসারের জন্য যেভাবে পরিশ্রম করতেন তাতে জীবনের উপর তার কোনো বিতৃষ্ণা পরিচয় পাওয়া যেত না। শুধু ঘর রান্না নয়, ক্ষেত খামার গরু বাছুর সব কিছুর জন্যই স্বামীর সঙ্গে সঙ্গে খাটতেন ভদ্রমহিলা। অখিল বন্ধুর নিষেধ শুনতেন না। তার স্বাস্থ্যের কথা শুনলে বলতেন, থাক, আমার অত দরদ দিয়ে কাজ নেই। শুধু তাই নয়, দুপুরবেলায় একটা স্কুলেও চালাতেন ভদ্রমহিলা। পাড়ার ছোট ছোট গরিব ছেলে মেয়েদের জুটিয়ে এনে তাদের পড়ালেখা শেখাতেন। বই স্লেট প্রথম প্রথম তিনি নিজেই টাকা খরচ করে কিনে দিতেন, কিন্তু ছাত্রছাত্রীর সংখ্যা বেড়ে গেলে খুব যারা গরিব শুধু তাদেরই বই জোগান দিতেন। টিচার হিসেবে বেশ সুনামও হয়েছিল তার। বিমলবাবু জিজ্ঞাসা করেছিলেন, স্কুলটার কি করলেন অখিলবাবু? অখিলবন্ধু বললেন, স্কুল স্কুলটা যেমন করে পারি চালাবো বিমলবাবু, তার স্মৃতি আমি কিছুতে নষ্ট হতে দেব না। শুধু অখিল বন্ধুর স্ত্রী নয়, ছেলেরাও। ছেলে অতুলের নামেই এই স্কুলের নাম রেখেছেন নলিনী। ছোট ঘরখানায় মাথায় আজও টিনের সাইনবোর্ড ঝুলছে, অতুল শিশু শিক্ষা সনদ। কিন্তু কথাটা অখিল বন্ধুকে আর মনে করিয়ে দিলেন না বিমলবাবু। ছ বছর আগে বাস অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে অতুলের। এই যশোর রোডের ওপারেই সেই দুর্ঘটনা ঘটে। বিমলবাবুই গাড়িতে করে অতুলকে হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করে দিয়ে এসেছিলেন। জীবনে যথেষ্ট শোক পেয়েছেন অখিল বন্ধু, তবু মাথা ঠিক রেখেছেন, তবু ভেঙে পড়েননি। প্রতিবেশীদের সঙ্গে সদ্ব্যবহার ঠিক আগের মতোই বজায় রেখেছেন। নিজের কাজকর্ম যথাক্রমে করে যাচ্ছেন। মানুষটিকে দেখে বিমলবাবুর শ্রদ্ধা হয়। তিনি যে কখনো অখিল বন্ধুকে অ্যাঞ্জেল, কখনো অ্যাপসল বলেন, তা তার মুখের স্তুতি নয়, অন্তরের বিশ্বাস।
অখিল বন্ধু দেরি হয়ে যাচ্ছিল। তিনি অন্দরের দিকে আরও দু পা এগিয়ে আস এসে ডাকলেন, কই মা লক্ষ্মী, পাত্রটা দিন, দুধ রাখুন আপনাদের। ঘরের ভিতর থেকে চল্লিশ বিয়াল্লিশ বছরের একটি সুন্দরী স্বাস্থ্যবতী মহিলা বেরিয়ে এসে স্মিত মুখে বললেন, এই যে বিশ্বাস মশাই। খাওয়া নিয়ে ছেলে মেয়ে কোদল করছিল, ওদের জ্বালায় কি বাইরের কিছু শোনবার জো আছে? তারপর তার স্বামীর মতোই অখিল বন্ধুকে অনুযোগ দিয়ে বললেন, কেন আপনি কষ্ট করে বালতিটা টেনে নিয়ে আসছেন বলুন? বড় খারাপ লাগে। আপনি বরং বাড়িতেই রেখে দেবেন দুধ, আমাদের ফটিক গিয়ে নিয়ে আসবে। অখিল বন্ধু বললেন, তাহলে মা লক্ষ্মী আপনাদের সঙ্গে যেটুকু দেখা সাক্ষাৎ হচ্ছে তাও বন্ধ হয়ে যাবে। তবু তো এই উপলক্ষে আপনাদের খোঁজখবর নিয়ে যেতে পারি। অখিল বন্ধু বললেন, ব্যবস্থার আর কি আছে বলুন, ভগবান ওকে অনাথ করেছে, ভগবানই ওকে দেখবেন। ইন্দিরা বললেন, কিন্তু আপনি কি ওকে একা সামলাতে পারবেন, নাকি কিছুদিনের জন্য ওকে ওর মার কাছে? অখিল বন্ধু উত্তেজিত হয়ে বললেন, না না, কখনো না, দয়া করে আপনারা তার নাম আর কেউ মুখে আনবেন না। বরাদ্দ দুধটুকু রেখে বালতি হাতে নিয়ে ফের চলতে শুরু করলেন অখিল বন্ধু।